নবমী আসলে মানে বিসর্জনের আগের দিন মা চলে যাবে। আমাদের মানে একটা বছর, গত বছর যেই জিনিসটা আমরা ইয়ে করছি সেটাকে আবার নতুনভাবে নতুনভাবে আমরা আহ্বান করি। আমাদের ইয়ে থাকে যে শান্তি, সবার মানে একটা সবাই একটা ফ্যামিলিতে আমরা সারা বছর এদিক সেদিক থাকি, কিন্তু যখন এই দিনে সবাই আমরা একসাথে হই, এটা হলো মানে সার্বজনীন, সবার সবাই যেন সুখ শান্তি আনন্দ ভাগ করে নেওয়া।
এবার জুলাই বিপ্লবের পর প্রথম পুজো, স্বাধীন বাংলাদেশে, বাংলাদেশ টু পয়েন্ট ওতে নতুন পুজো, তো খুবই ভালো লাগছে। এবার আমার আমাদের নতুন অতিথি আছে, তার সাথে পূজা কাটাতে পেরে খুবই ভালো লাগছে।
এই আজকের দিনটা হলো মহানবমী। সবার জন্য প্রার্থনা করছি মা সবাইকে সুখ শান্তির বার্তা নিয়ে সবার জন্য ভালো কল্যাণ বয়ে আনুক, এটাই আমাদের প্রত্যাশা। এবং দেশবাসী সবার কল্যাণ কামনা করুক, সবাই ভালো থাকুক।
আমাদের হিন্দুদের মানে উৎসবের মধ্যে শারদীয় দুর্গাপূজা আমাদের সবচেয়ে বড় উৎসব। সেই উৎসবে সামিল হতে আমরা সেই খিলক্ষেত থেকে এই বনানী মন্দিরে আসছি।
পূজা দেখতে। তো এখানে বনানী পূজা মন্দির দেখে অনেক ভালো লাগলো। এখানে আমাদের ঐতিহ্যবাহী বাঁশের কারুকার্য দিয়ে মন্দিরের গেট তৈরি করেছে, দেখে ভালো লাগলো। আমাদের ঐতিহ্যকে ধরে রাখছে এরা। তো এখানে আরও মানে অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট এবং এদের নিয়মতান্ত্রিক প্রবেশ এবং বাহির সব কিছু মিলেই বনানী এই মন্দিরে এসে অনেক ভালো লাগলো। আজকে হলো মহানবমী। এই নবমীর রাত্রিতে আমরা এই পূজার শেষ মুহূর্তে আমরা আসছি বনানী মন্দিরে, আমরা এই শারদীয় দুর্গাপূজা উদযাপন করতে।